Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বা ব্যাংক গমাসবলি আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসা মিয়া নরাবাই আব্দুল হাই আজাদি বিআর নিউজ সত্তর বর্তন অনরা মন্তু কেসু রোহিঙ্গা খোমর খবর লয়রে হাজরয়ম। আজ্জা এক তারিখ ডিসেম্বর দুই হাজার পঁচিশ আজ্জার খবর দিয়ে রোহিঙ্গা অকলর আতিয়ার যদি ইতারার বদনামি অকল গরদে ফুয়াতি ফুয়াতি চাকমা অকল মগর জুলুমরে বরদাস্ত করি না পারি বর্ডার হাসাত জারি ইনদ্দা রোহিঙ্গা কৌমরে বদনাম করি বললা মগবাগির তরফতুন কুশি সকল সদর বারে গরদে ইনদ্দা মংডুমারে রোহিঙ্গা অকল সিজবিজ মগে বলাজুরি লিজার গদি হিন আরো ইন্দিল্লা রোহিঙ্গা অকলর বেশা বেশি খবর লইয়রে অনরা মন্তু হাজর আগি। পয়লা তোমারি Rohingya refugee camp দিয়ান নাকি বাংলাদেশের পঁচিশ নম্বর ক্যাম্প আছে, ইয়ান মারে অগুয়া মাইয়া ফুয়ারে নিজর দিয়রে বলাৎকারী করি বললা কোশিশ গজ্জি দে হিয়ানত মাইয়া ফুয়ার রাজি নজরিয়া ফুয়াই ইবাইয়ে গুলি মাইজে দে ইয়ানরে জিন বাংলাদেশের খবর আছে ইন মারে লেখিলিও মগর খবর জিন আছে ইতারা আরসাই গজ্য বলিও হইরে এন্দিল্লা প্রপাগান্ডা কল ফেলা দে দা হাজার যে মাইয়া বুয়ারে নাকি বলাজুরি করতে চাইয়ে গুলি মাইজে এবার নাম ইশরাত ফাতেমা আর হিবা খেম মারে এবার ফ্যামিলির হুয়াতি তাকে আর হিবার বেড়া মালয়েশিয়া জিবার নাম আব্দুল হাফেজ বলি হইরে তারা লেখে দে দা হাজার। আর এন্দিল্লা মা বলা ইয়ানরে আব্দুল হাফেজর ভাই পঁচিশ বছর জিবা মোহাম্মদ শরীফ আছে ইতে গোয়া আরসার মেম্বার আর হি তার বছরে বলাজুরি করি বললা বারবার এন্দিল্লা কোশিশ গইলিওর কামিয়াব ননজরিয়া এন্দিল্লা মা বলা ওইয়ে এন্দিল্লা হর। কিন্তু নভেম্বরের ছাব্বিশ তারিখা রাতের এগারো বাজে মোহাম্মদ শরীফ ইবাইয়ে নিজের বছরে বলাজুরি করি বললা বলি কোশিশ করছে দে রাজি নবার ইতে গুলি মারছে এন্দিল্লা হইরে বাংলাদেশের খবর মারে লেখে কিন্তু হীন হন রোহিঙ্গা রাতিয়া যদি পার্টির লইরে তালুকাত আছে নাই হিনর বাবতে নহইলিও হিনরে আরসার মাথার ওরে যে নাকি মগবাগির মিডিয়া আছে ইতারা তুলি দে ইয়ানরিও দা হাজার আর তার হুয়াতি আরসার মেম্বার পাঁচজনও আসছে দিল্লাইও নাটক করে। এহা জিন মগবাগিয়কল আছে হিতারার মিডিয়া কলে আরো ফুয়াতি ফুয়াতি ডইলা বডইলা প্রপাগেন্ডা অকল গরি আর কানম মারে মংডু ঠন মারে সুদে ষাট ষাট জন পর্যন্ত পাবলিক মারি ফেলাইয়ে এন্দিল্লা হয় প্রপাগেন্ডা করে দে। কিন্তু ইয়ার আগে আরসালে আরসুলয়রে এন্দিল্লা দিন মামলা অকল অর ইনরে তারা দুনু ফাটি মারে বাজাই দিত মগবাগির মিডিয়া কলে আরসালয়রে জিন মোকাবেলা ওইয়ে ইন মগবাগি অকল বেশা বেশি মসজিদে সেই হিসাবে তারার পাবলিকরে বুঝ দি বললা ইন আরসাইয়ে পাবলিক মারি ফেলাইয়ে দে এন্দিল্লা গলত ইনফরমেশন অকল প্রপাগেন্ডা অকল পাবলিকরে গলত রাস্তা মারে অবিশ্বাসী মারে ঢালি বললা বলিয়রে মগবাগির লিঙ্ক আছে যে মিডিয়া ইন অত্তরবর্তন করে দে ইয়ানরে দেখা যায়। এহা আরো ফুয়াতি ফুয়াতি যেন মগবাগি আছে ইতারা মংড টনম মারে রোহিঙ্গাররে সাবদের দের অন্য জাতীয় কল দিন আছে ইনরিও বেশা বেশি সাবদন জরিয়া মংডতুন সাতশত ফ্যামিলি পর্যন্ত সাম্মা জিন আছে ইন বাংলাদেশের বর্ডার হাসাম মারে ফারাই বললা বলিয়রে ও জিতেকে এন্দিল্লাইও খবর বাগিয়ে আর সাতশত ফ্যামিলি ইন মারে বারোশো বহত্তর জন পর্যন্ত চাকমা জিন বাংলাদেশের দা বর্মার বর্ডার গুন্দুম বর্ডার দিয়া নাকি এরিয়া আছে জিরো পয়েন্ট ডাকে বাংলাদেশের দা বর্মার বর্ডার হাসাম মারে তো ওইটা ও জিতাইকে আর চাকমা হিতারারে অনিকত্ব মদত নগরের আর হিতারা হনিমিকা যাইও নবারের অড়াগত মগবাগিয়ে সাবদের আর এড়াগত বাংলাদেশের বিজেপি আছে ইতারা গলতি নদন জরিয়া ইতারা এখন হাইতিলতি বেশা বেশি দুঃখ কলিফর হালত মারে টাইম গুজারের বলি হইয়রিয় হদে দেখা যাক। আর হিতারা হদে বাংলাদেশের খবর মোতাবেক তারা রিপোর্ট মারে আরকানরে দিন মগবাগি আছে ইতারা কবজা গরনের বাদলতিয়রে যেন তারার ফ্যামিলি অকল বাদে হুয়াইন অকল গুড়া হুয়াইন অকল হিনরে বলাজুরি তা মগবাগির ভিতরে গলি বললা দা বাদে বলাজুরি কুলি যাই বললা বাদে ডইলা বডইলা জুলুম অত্যাচারী অকলরে বাসি বললা বলিয়রে মগবাগির তুনেন দিল্লা আরকানসারি বাংলাদেশে আই বললা বলিয়রে জিরো পয়েন্টের হেড়ে আইয়রে তাইকে দে এং কইয়রে দিন বাংলাদেশের মিডিয়া কল আছে ইনত্তর বর্তন হত ফুয়াতি ফুয়াতি যে রোহিঙ্গা গিন নাকি এন্দিল্লা বাংলাদেশ হেডাকে গিয়ে গই বাদে ইয়েঙ্গু রুজু গিয়ে গই গর হালি দিন তা গিয়ে গই এসিস ইনরে জিন মগবাগির লই গম আছে দে মগবাগির ভিতরে গইলে দে ইতারার ফ্যামিলি অকলে সিজবি জিন আছে ইনরে লইয়রে জার্গ হদে ইয়ানরিও জানা গিয়ে। আর মংডু ঠনরে কবজা করিবা টাইম মারে বেশা দিয়া রোহিঙ্গা অকল নিজর জান বাঁচাইয়রে এন্দিল্লা অন্য মিকা গিয়ে গদি ইতারার জিন সিজবি সকল আছে ইনরে মগবাগির নিজর জিম্মাদার দিন আছে ইতারা নিজর পাওয়াররে গলত ইস্তেমাল করিয়রে কবজা করি লিজার হদে ইয়ানরিও খবর গিয়ে। আর এন্দিল্লা মংড বুদিডং রাতিডং মারে হাম হজ এখন নতন জরিয়া মানছে হাই দেয় না পারে দে হিসাবে এখন সুরক কলো বেশ নিয়লি গিয়ে গই এন্দিল্লা ইয়ে হর বাদে দিন মগবাগিলে তালুকাত আছে নিজের ফ্যামিলি তো মগবাগির জিম্মাদার আছে ইতারা ডাকর মাঞ্চরে এন্দিল্লা সাই সিটিওর তোমরা এত সুগরি আনগো এন আনগো আর কিছু বাগ দিলে তোমরা সুরগলি হনক কথা নহব কেলা আর আর মগবাগি মারে আর তুন মানুষ সকল পাওয়ার বেশি আছে এন কইয়ে। আর হেন্দিল্লা আর বুয়া আছে আর বাবা আছে আর ভাই আছে আর ম আছে মগবাগি মা ডর ডর আর হিনর সাপ লইরে আর কিছু করি না পারিব হেন্দিল্লা হয় বেশা দিয়া রোহিঙ্গা অকলরিও সাপ দে দে ইয়ানরিও দা হাজার মংডর মিও ইয়ে কর লাদা ইয়ে কর মারে দিন কি জিম্মাদার কল আছে ইতারাইও বেশা বেশি এন্দিল্লা সাবকল দের হদে ইয়ানরিও দাহা গিয়ে। আর দিয়ানে কি মিও ইয়ে করা হইছে মো আরফ আলী হদে হিতে দা জীবানি কি হিতে পাইঙ্গরদে জায়গা জিনতুলা জানি কি আছে ইয়ানর পাড়ার জিম্মাদার আমির সাবা জীবানি কি আছে ইতারা মগবাগির পাওয়ার দাহাইয়রে এন্দিল্লা ফারাম মারে দইলা বড়িল্লা ধমকি অকল দে বাদে এন্দিল্লা জিত বাসা বাদে সাই সিটিওর জুলুম করে। আর এনজিও ক্লতুন I N G O ক্লতর বতুন জিন নাকি গরিব গন্ডাল্লা মদত অকল করে ইনরিও চার বরাত গরিয়র তিন বরাত থাবলে এক বরাত হনর দিলে তারা এখানে উঠে আছে ইনরে দে বাদে আমির সাবা হদে ইতি যে নাকি গড় সারা বাড়ি সারা গিয়ে যে মানুষ আছে ইতারার গরতুন সিজবি সকল লইয়রে ইতার গরম মারে এখন দলা গরের হদে ইয়ানরিও খবর পা গিয়ে। আর হেন্দিল্লা সাধারণ মানুষ পাবলিক হনদনে ইতারার খেলাফ হনকাদা আবাজ তুলি না পারে ধমকি অকল দে। আর হনকাদা আবাজ যদি তোমারা তুলত যদি গিলে আবাজ নিয়লত যদি গিলে তোমারা লইরা আর সালে মিল্লা বলি হই মগবাগিরে ধরা বাইরে তোমারা এন্দিল্লা জিয়ল হাড়া বাই ইমান কইরে ধমকি অকল দে। আরো ডইলা বডইলা ধমকি অকল দে নজরিয়া মানুষ অকল এখন আওয়াজ তুলি না পারে বেশা দিয়ে ইতার আর জুলুমরে হাই বরদাস্ত করি নিজাম মারি থাগের আর আর কিসমত মাইন দিল্লা আছে দে বাংলা I Rohingya বলি হয় এন্দিল্লা হালত লইরে জিন্দগি করে। এহা যে নাকি রোহিঙ্গা অকল হাজ করিয়রে অদদে এখন নইয়া বাংলাদেশের মারে সারা লইতে এক লাখ পঞ্চাশ হাজার পর্যন্ত আসে হদি ইনো এন্দিলা দেরি পর্যন্ত বাংলাদেশের মারে থাকিবার রাস্তা নাই। দুই হাজার সাতরত আসে দি ইতারা দইলা সুবিধা না পাইব বলি হইরে রিফিউজি কমিশনার মিজানুর রহমানের তরফতুন হইয়ে দে ইয়ানরিয় দেখা গিয়ে। আর কি আল্লাহ হইলে ইতারা এ মানুষ ইনরে মগবাগিয়ে বালাজুরি বাংলাদেশের মা দৌড়া দিয়ে দে হিসাবে মগবাগিতুন জলদি তু জলদি তারারে ওয়াপেস লনান জিম্মাদারি বনে। আর তারারে বলাজুরি একুলাই বল্লা বলি ওরে তারা দিনে কি কোশিশ গজ্জে ইতারারে অদ ওয়াপেস জোড়া দি বললা আরা জলদি তু জলদি পারি আরাই তারা ফাঁসাই বল্লা বলি ওরে তৈয়ারি করির এঙ্ক ইয়রে বাংলাদেশের তরবতন হয়। আর তারা নাকি একশো পঞ্চাশ হাজার পর্যন্ত রোহিঙ্গা বললে গাই ইতারা দুই হাজার হাতর দল্লা করিয়রে তারা মালুমাত দিন নাকি মদত ক্লাসি ইনরে নভাইব। আর তারারে কিন্তু যে নাকি বায়োমেট্রিক সিস্টেম লইরে তারা ডিটেল অকল কালেক্ট করছে দে ই নম্বরে বা দে যিবা নাকি দুই হাজার হাতর মারে F D M N বলি হয় ইয়রে যিবা ডাটাবেস আছে ইবা মারে গলাই লিও তারা উতারা দল্লা করিয়রে এন্দিল্লা বালা সুবিধা নপাইব এং কয়রিও হইয়ে। আহা দিন নাকি জিম্মাদার কল আছে হি তারার হাম মোতাবেক যিবা তোর তরিকা আছে ইনর নইয়া গলি দি ইনর গিন আলোক গরিয়রে মাগ করা গিয়ে এং কয়রিও হইয়ে। আর তারা দেরি পর্যন্ত এন্দিল্লা সুবিধা অকল ফাইবার এন্দিল্লা রাস্তা নাই আর হিন আসা নইব, কিন্তু তারা হনর দিল্লা যান বাঁচাইয়রে তো কিবার বানি তারা রেজিস্টার করা গিয়ে দে। আর হি তারারে মগবাগিয়ে বলাজুর জোড়া দিয়ে দিয়ে হিসাবে মগবাগি তুমি তারারে ওয়াপেস লন তারার জিম্মাদারি বলি হইয়রিও হইয়ে। এহা নয়াশিদের রোহিঙ্গা হিতার আল্লাহ বলি ওরে বাসা অকল বাঁধি দি বল্লা বলি কিছু জায়গা অকল বাংলাদেশত তুন মাইগে দে হিয়ান মারে এন্দিলা বাংলাদেশে হনক কাদা আজ্য জবাব ন দে বলি হইয়রে কক্সবাজার মারে আসি দে ইউনিসিআরর জিম্মাদার মার্সেল কলম হদে ইবাত্তর হতন হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে। আর এখন এমার্জেন্সি হিসাবে দুই হাজার পর্যন্ত বাসা বাঁধিবার জরুরি ওগিয়ে গই নইয়া মানুষ আসে দে ইতার আল্লাহ। আর এন্দিল্লা নইয়া আসে হিতার আর ইয়াই হিসাবে তৈতা হিসাবে যে দূর পারে হে দূর মদত করিয়রে তারার নিজের জমিনত নিজের দেশ মার ওয়াপেস দূরা দি বল্লা তৈয়ারি অকল গরির এং খইয়রে মিজানুর রহমান হদে ইবাত্তর বর্তন হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে। আর অদদে যে নাকি মগবাগি অকল আছে ইতারা দিন বদিন সদরি ঘরের দেহেড়ে রোহিঙ্গা অকলর দিন গুরু মুই চল আছে ইনরে তারা কবজা করি বেলাইয়ে বা হিনরে লই আরেকবার বাংলাদেশের হেড়াকে আদামুলি বাদামুলি বেচে দে ইয়ানরিয় দা হাজার। এহা হেন্দিল্লা বাংলাদেশের হেড়াকে গুরু অকল আনে দে হেন্দিল্লা গুরু টালতুন বাংলাদেশের হেড়াকে ফারাই বেশত বাংলাদেশের বিজেপি পাঁচ আষ্টবা পর্যন্ত গুরুরে দরিয়রে কবজা করে রাখি দিয়ে বলি হইয়রিয় হইয়ে। হ্যাঁ সাতাশ তারিখ নভেম্বর দুই হাজার পঁচিশের দিন রাত দশটা বাজে জিয়ান নাকি বর্ডার পোস্ট পঞ্চাশ পঞ্চাশ একর মাজতুন জিন মংডর হেড়া গুতুন কেসু গুরু জাক কল সদর কলে কিনিয়রে আনে দে হেন্দিল্লা একশো পর্যন্ত গুরু আছে দে এড়ে। জিন বিজেপি অকল আছে তারা দেখিয়রে লড়াই লিগিয়ে দে হেড়ে হেন্দিল্লা আষ্টজন যিন নাকি বিজেপি আছে ইতারা লড়াইয়ে লড়াইয়ের তারা ধরি না পারানোর জরিয়া আষ্টুয়া গুরুরে তারা কবজা করছে। বাদে যিন নাকি বিজেপি অকল আছে ইতারা বর্মার হেড়াকে বলাজুরি গলিয়র আষ্টুয়া গুরু বলাজুরি দড়ি বাংলাদেশের হেড়াকে লিয়াসে বলি হয়। মগর মিডিয়া এপিএম যিবা নাকি আছে হিবা মারে লেখিলিও বাংলাদেশের খবর মোতাবেক সাথ হইতে গিলে বাংলাদেশের হেড়াকে সুরগরি মুস আর গুরু গলা দে এতুন আষ্টুয়া পর্যন্ত গুরুরে কবজা করি দড়ি যে। আর জিন গুরু কিনে দে হিনর জিম্মাদার বদুল্লাহ বাজার জিয়ান নাকি আছে ইয়ানর অগুয়া সদরর এন্দিল্লা গুরু বলিও হইয়রিও বিজেপির তরফতুন হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে। আর বাংলাদেশের ধ্যান নাকি রোহিঙ্গা রেফিউজি ক্যাম্প আছে এড়ে হাম হজ নাই আর দিন বেতন কল সিজবিজ কল হাইদ্যর কল দের ইন লইয়রে নিজের ফ্যামিলির জরুরত পুরা করি না পার দে হিসাবে কেসু কেসু রোহিঙ্গা অকল বাংলাদেশের অন্য পাড় মারে যাইয়রে হাম হজ কল করে। আর হিতারারে এন্দিল্লা ইনফরমেশন চকসু বা ফাইদা হইতে গেলে দরিয়রে বাংলাদেশের হকুমতর জিম্মাদার কলে বঙ্গরিয়রে দে ইয়ানরিও দেখা যায়। এন্দিল্লা বাইশ জন পর্যন্ত রোহিঙ্গা জিনরে সীতাঙ্গর এরিয়া জিয়ান চাইকান্না উপজেলা আছে ইয়ানতুন বাংলাদেশের দিন নাকি আর্মি দা আনসার পুলিশ আছে ইতারা তরবতন শুক্রবারের রাইতা দৈর্য বলি হইয়রে গত হাইলা মিডিয়াম মারে হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে। আর দিন আর্মি দা আনসার আছে ইতারা সদাহাদা বা দে কিউসাই দিয়ান নাকি ইউনিয়ন আছে ই নম্বরে দুয়া অপারেশন চলাইয়ে চলাইয়ে দে এড়ে এন্দিল্লা জিয়ান নাকি সদাহাই আছে ইয়ানতুন দশজন দর্জে বা দে কিউশিয়া দিয়ান নাকি আছে ইয়ানতুন বারো জন দর্জে। আর ইতারা দিয়ান নাকি সাতকানিয়া জায়গা আছে ইয়ান মারে ইয়ার পনেরো দিন আগে আইয়রে দিন নাকি ইটখলা অকল আছে এড়ে হামগর দিয়ে আনর খবর পাইয়রে এন্দিল্লা অপারেশন চলাই ধরা হচ্ছে। আর যে নাকি হকুমতর জিম্মাদার কল আছে ইতারার চিন্তা দে রোহিঙ্গা অকল বাংলাদেশের ভিতরে গলিয়রে বুড়ো টাইম মারে এন্দিল্লা বুড়োর ভর্তি হই পারিব ইয়ানোর চিন্তা লইয়রে আরা তারারে অপারেশন অকল চলাইয়রে দরির। আর দি ন্যাশনাল বাংলাদেশি আছে ইতারারও জিম্মাদারি বনদে বেকানুনি যি নাকি রেফিউজি অকল আছে ইতারা এটা হামমারে নদী বললা এন কইয়রিও হর। আর অদতে বেশা বেশি রোহিঙ্গা অকল দিল্লা অন্য জায়গা অকল মারে বাংলাদেশের এন্দিল্লা সেটেল হয়ে আছে, দিনে রোহিঙ্গা রিফিউজি হিসাবে রেজিস্টার করছে আছে, কিন্তু টাইমে টাইমে তারা রিফিউজির বেতন নিন হার, কিন্তু গম জায়গা মারে নিজের ফ্যামিলি বিদেশ মার তো অঙ্গর আছে যে হিসাবে গম জায়গা মারে যাইরে থাকি এন্দিল্লা অদদে ন্যাশনালিটি লইয়র ইয় থাকে দে বেশা বেশি আছে। আর আর খানো মারে যাই না পারিবার এ আশা লইয়রে যাত্তু হোসা হরি এন্দিল্লা বিদেশ মার ওয়ান কল আছে ইতারা বাংলাদেশের অন্য পাড় মারে বাংলাদেশি ন্যাশনালিটি লইয়রে নিজাম মারিয়রে তাইকে হদে ইয়ানরিয় এন্দিল্লা বাংলাদেশের বেশা বেশি খবর কলম মারে লেগে দে এন্দিল্লা তাহাজ। আর রোহিঙ্গার খবর গেন সাইয়দ ইয়ান আল্লাহ বলিয়রে বেশা বেশি শুকরিয়া। লাগাতার বন্ধু সাইতে মনে হদ গিলে আর আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইর হাসে মহাসাইতে মনে হদ গিলে শেয়ার করিবা বলে আশা করি। আজকের খবর দিয়ে দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।